যদি মন থেকে চাওয়া যায়, তাহলে বাঁশ দিয়েও লোকের উপকার করা যায়। আজি এই পবিত্র বাঁশ দিবসে তোমারলাক সবাকে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। বাঁশ খায়নি এমন লোক পৃথিবীত খুঁজি পাওয়া মুশকিল আছে। বাঁশ দেওয়ার লোকেরও সংখ্যা পৃথিবীত কম না হয়। বিভিন্ন আইটেমের বাঁশ আছে, মাকলা বাঁশ, বড় বাঁশ, তেলাই বাঁশ, পিলিং বাঁশ। তবে এই বাঁশ দেওয়ার লোকও বিভিন্ন আইটেমের আছে। বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, অফিসের কলিগ, স্কুল কলেজের বন্ধু, মাস্টার, পাড়ার কাকিমা, বিজনেস পার্টনার, যে কাহো যে কোনো সময় দিবার পারে, ধরা মুশকিল। তবে বাঁশ খাবার থেকে বাঁশ দিবার মজাটা বেশি। বাঁশ খায়া আজি অবধি কাহো উন্নতি করি পারেনি, কিন্তু বাঁশ দিয়ে অনেক উপরত উঠা যায়। আজি অবধি যাই উপরত উঠিছে, আরেকজনকাক বাঁশ দিয়ে উপরত উঠিছে। এই জন্য কছো যত খুশি বাঁশ দাও, শরীর ও মন দুইটাই সুস্থ থাকিবে। মুই তো কছো বাঁশটাক জাতীয় খাবার হিসেবে ঘোষণা করি দেওয়া যায় নাকি, কারণ কিছু লোক ধান্দা থাকে কাক কতক্ষণ বাঁশ দেওয়া যায়। আর মোর মতন কিছু গান্ডু আহাম্মক পাবলিক আছে, যায় বাঁশ দিবা থেকে খাবার ধান্দাটাই বেশি করে। একটা দুইটা বাঁশ খালে মোর কলজা শান্তি পায় না, যেলা খাম তে খাবার মতন খাম। মজার বিষয় হচ্ছে তারপরেও শিক্ষা হয় না, তারপরেও একটাই টার্গেট থাকে কিরকম করি এর পরের বাঁশটা আরো বড় খাওয়া যায়। জীবনে যত বাঁশ খাইছু ওইলা তামান একটা করিলে মোরও একটা তিতুমিরের মতন বাঁশের কেল্লা থাকিলে। হ্যাঁ, বিভিন্ন আইটেমের বাঁশের মধ্যে সব থেকে নিকৃষ্টতম বাঁশ হচ্ছে কাকো হেল্প করার পর যে বাঁশটা পাওয়া যায় ওইটা। যদি দেখা যায় হেল্প আর বাঁশ এই দুইটাই সমার্থক শব্দ, তবে যায় বাঁশ দেয় এর মধ্যে একটা স্পেশাল গুণ আছে, কারণ ছোট লোক ছাড়া কোনোদিন কাহো বাঁশ দিবার পারে না। তাই জীবনে খুশি থাকার জন্য মাঝে মাঝে ছোট লোক হওয়াটা খুবই প্রয়োজন। আর একটা স্পেশাল বাঁশ আছে, ওইটা কছে আচলা বাঁশ, ওইটা খালি একমাত্র চেংড়া আর চেংড়িলা খায়, তাও আরো ঝিকে ঝাঁকালিয়ে। আর ওই বাঁশটা দেয় প্রেম কোম্পানি থেকে। হিলা না কাকো কোবার পারে না সহ্য করিয়ার পারে, খালি ফেসবুক আর ইনস্টাগ্রাম আসি মাইয়া মরা স্টোরি নাগায়, তারপরেও চুলকানি উঠে আরেকবার বাঁশ খাবার। কায় কাক কত বড় বাঁশ দিবার পারে, এটাই কম্পিটিশন চলেছে। জীবনে শান্তি খুঁজিলে বাঁশ দিবার ধান্দায় থাকিয়া নাগিবে, খাবার ধান্দায় থাকিলে খেল খতম। বাঁশ দেওয়াটা কোনো ক্রাইম না হয়, এটা একটা আর্ট, একটা ট্যালেন্ট। জীবনে কোনোদিন কাহো কাহোকে এক মুঠি ভাত খিলিয়ার পারিছে কিনা সন্দেহ আছে, কিন্তু বাঁশ গ্যারান্টি খিলেছে। এই জন্য মুই কছো মানসিক বাঁশ দাও আর আগে বাড়ো। পরিষ্কার আলোচনা। তোমার লিস্টত এমন কোনো মহান ব্যক্তি থাকিলে মেনশন করো যায় আগতে বাঁশ দিছে আর ভবিষ্যতেও বাঁশ দিবে এমন পরিকল্পনা আছে, এগুলা কনফার্ম দিবে। হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান না হয়, তেমনি সব বাঁশও সমান না হয়, কিছু বাঁশ উপকারীও হয়। এই জন্য মুই তোমার লাটে রিকোয়েস্ট করছি, বাঁশ মোকও দাও, দরকার পড়লে এরকম করি দাও, তাও ঠেলি ঠেলি উপরত উঠাও, পরে মুই তোমাক সুদে আসলে বাঁশ বাগান ফেরত দিয়া দিম কি আরু। Okay, bye bye, tata, good.